জীবন দেওয়ার পরেও জাহান্নামে, জীবন দেওয়ার পরেও জাহান্নামে। একজন ব্যক্তি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাঁবুর পাশে দাঁড়িয়েছিল, গোলাম খাদেম, যুদ্ধের মাঠে। দূর থেকে একটা তীর এসে ওর বুকে এসে লাগে এবং সেখানেই সে মারা যায়। সাহাবীরা বলতে লাগলেন যে নি'মার রজুল, কত উত্তম সেই ব্যক্তি, তো নবীর সাথে যুদ্ধ করলো, পাশে খেদমত করলো, শহীদ হয়ে গেল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বরং আমি তাকে জাহান্নামে দেখছি। নাউজুবিল্লাহ। সাহাবীরা অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, কি কারণে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? তিনি বললেন, গনিমতের মাল থেকে, গনিমতের মাল বোঝেন, রাষ্ট্রীয় কোষাগার, গনিমতের মাল থেকে সে একটা চাদর চুরি করেছিল। আমি কি বুঝাতে পারছি ভাই? গনিমতের মাল থেকে একটা চাদর, অনলি একটা চাদর সে সরিয়ে নিয়েছিল। এই একটা চাদর চুরি করার কারণে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি তাকে জাহান্নামে জ্বলতে দেখি।